তাই ভালো ভালোই দশ লাখ টাকা দাও, না হলে তোমার আর আমার পার্সোনাল ভিডিও ভাইরাল করে দিব।
হোয়াট? তুমি কি বলছো এসব?
তোমার আর আমার পার্সোনাল যে ভিডিওগুলো আছে সেগুলো আমি ভাইরাল করে দিব।
ছি, তুমি এত জঘন্য, এত নিচ, যদি আগে জানতাম কখনো এই রিলেশন কন্টিনিউ করতাম না।
এই শোনো, তুমি অত বড় বড় কথা বলো না। তুমি আমার জন্য কি করছো? তোমাকে সময় না দিয়ে যদি অন্য কাউকে সময় দিতাম, এতদিন আমার বসুন্ধরাতে গাড়ি বাড়ি থাকতো।
আসিফ, শেষ পর্যন্ত তুমি এত নিচে নামলা।
শালা তুমি তুমি এসব অফিসে এসেছো কিছু না জিজ্ঞেস করে? তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই নাকি?
আমি তোমার বউ আর তুমি?
বেবি তুমি যাও, আমি একটু পরে আসছি।
আচ্ছা, লেট করো না।
ওকে,
সি আসিফ সি, তুমি ঘরে বউ রেখে অফিসের সামান্য একটা এমপ্লয়ের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছ।
Just shut up. কে সামান্য মেয়ে? ওর আমি খুব শীঘ্রই বিয়ে করবো, আমাদের রিলেশন চলছে।
আসিফ, তুমি আমিও ভালোবেসে বিয়ে করেছি।
ভালোবেসেছিলাম, ওটা পাস্ট, এখন আমি তোমাকে ভালোবাসি না।
আসিফ শোনো, দেখো তুমি এমন করলে আমি কোথায় যাব? আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি বলো, আমি সব কিছু ঠিক।
তোমার কোনো ভুল নেই, তোমার প্রতি আমার এখন আর কোনো আকর্ষণ হচ্ছে না, তোমার প্রতি আমি কোনো ফিল পাচ্ছি না।
তুমি বলো আমার কি দোষ, আমি আমি সব কিছু ঠিক করবো। আমার সব।
তোমার কোনো দোষ নেই। যাক ভালো হয়েছে তুমি দেখে ফেলেছো, খুব শীঘ্রই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
আসিফ, তুমি যদি আমাকে না বোঝো কে বুঝবে বলো? তুমি একটা সুযোগ দাও আমাকে।
হ্যাঁ, এইসব ইমোশনাল ব্ল্যাকমেল করে আমার কোনো লাভ হবে না। তুই কেন আসছিস এই জায়গাটা?
তুমি আমার কথাটা শোনো আসিফ, প্লিজ আমার কথা শোনো,
তুই হ্যাঁ ধর, তোর কেন আসতে বলছে এই জায়গায়?
আমার কথাটা শোনো, আমার কথাটা
চল, তুই বাড়ি চল। তুই আর
তুমি।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
হুম বলো।
আমার দশ লাখ টাকা লাগবে।
সেদিন আমার থেকে পাঁচ লাখ নিলে, আজকে আবার দশ লাখ কেন? কি হয়েছে?
এটা আমার পার্সোনাল ব্যাপার।
তো লাগবে কি আমি জানতে পারি না কেন তোমার লাগবে?
আমি দেশের বাইরে সেটেল হব।
দেশে বাইরে চলে যাবে মানে সেখানে কি সেটেল হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
তুমি সেটেল হয়ে গেলে আমাদের কি হবে?
তোমার কি হবে আমি কি জানি? তুমি কি ভাবছো আমি কি তোমাকে নিয়ে যাব? না, আমি একা যাব।
তাহলে এই যে তোমার এবং আমার এতদিনের সম্পর্ক, এটা আসলে কি তাহলে?
<laughs> আমি এইসব ভালোবাসা টাসা মানি না।
তাহলে
তোমার সাথে শুধু আমি টাইম পাস করছি। আমার টাকার প্রয়োজন ছিল, জাস্ট এই জন্য।
যেই আমি তোমার জন্য আমার সংসার ভাঙলাম তিন বছরের, আর সেই তুমি আমাকে এখন এই কথা বলছো।
তুমি তোমার তিন বছরের সংসার ভাঙছো, তুমি আমাকে ছেড়ে অন্য কারোর কাছে যাবে না, এটার কি গ্যারান্টি আছে? তাই ভালো ভালোই দশ লাখ টাকা দাও, না হলে তোমার আর আমার পার্সোনাল ভিডিও ভাইরাল করে দিব।
হোয়াট? তুমি কি বলছো এসব?
তোমার আর আমার পার্সোনাল যে ভিডিওগুলো আছে সেগুলো আমি ভাইরাল করে দিব।
ছি, তুমি এত জঘন্য, এত নিচ, যদি আগে জানতাম কখনো এই রিলেশন কন্টিনিউ করতাম না।
এই শোনো, তুমি অত বড় বড় কথা বলো না। তুমি আমার জন্য কি করছো? তোমাকে সময় না দিয়ে যদি অন্য কাউকে সময় দিতাম, এতদিন আমার বসুন্ধরাতে গাড়ি বাড়ি থাকতো।
ছি, তুমি এত খারাপ।
হ্যাঁ আমি খারাপ। সুন্দর মতো টাকাগুলো ব্যাংকে পাঠিয়ে দিবা, না হলে এর থেকেও বেশি খারাপ হতে পারি আমি। Mind it.
তুমি বলো আমার কি দোষ, আমি আমি সবকিছু ঠিক করে নিব।
তোমার কোনো ভুল নেই।
আসিফ, তুমি যদি আমাকে না বোঝো কে বুঝবে বলো? তুমি আমার কথাটা শোনো। তুমি যদি আমাকে না বোঝো কে বুঝবে বলো?
শায়লা,
এ কি তুমি এখানে আবার আসছো কেন? একবার অপমান করে স্বাদ মেটে নাই তোমার, তুমি আবার আসছো অপমান করতে।
শায়লা, বিশ্বাস করো আমার কোনো কথা ছিল।
ছাড়ো।
আমি জানি আমার ক্ষমা চাওয়ার মতো যোগ্যতা আমার নেই, কিন্তু তোমার কাছে আসা ছাড়া আমার কোনো উপায়ও ছিল না।
তুমি কি ভাবছো এত কিছুর পরেও আমি তোমাকে ক্ষমা করে দিব? একটা বাইরের মেয়ের জন্য তুমি আমাকে কত অপমান করছো, অফিস থেকে তাড়াই দিছো, তোমাকে ক্ষমা করা যায় না আসিফ।
আমি আমি অনেক বড় পাপ কাজ করে ফেলেছি, আমি এখন বুঝতে পারছি। আমি মনের মোহে পড়ে তোমার সত্যিকারের ভালোবাসাকে অস্বীকার করেছি। ও আমার সাথে এখন বেইমানি করেছে।
ও আচ্ছা, ও তোমার সাথে ডাবল গেম খেলছে, এজন্য তুমি আমার কাছে আস।
না না, আমি তার জন্য আসিনি। ওর কাছে আমার কিছু ভিডিও আছে, সেগুলো একটু ভাইরাল করে দেবে যদি আমি ওকে দশ লাখ টাকা না দিই। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব না করব। শুধু একটা কথা মনে পড়েছে, তোমার কথা মনে পড়েছে। তুমি একমাত্র পারো আমাকে থেকে উদ্ধার করতে। আমাকে ক্ষমা করো, আমার প্লিজ বাঁচাও।
আমি আগেই বলেছিলাম ওই মেয়েটা ভালো না, কিন্তু ও যে এতটা খারাপ এটা আমি বুঝতে পারিনি। আচ্ছা যাই হোক, তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পারছো, চলে আসছো সংসারে, আমরা এখন দুজন নতুন করে অনেক সুন্দরভাবে সংসার করব।
আর ওই মেয়েকে ওই মেয়েকে কিভাবে শায়েস্তা করতে হয় এটা আমি দেখতেছি, এটা আমি দেখতেছি।
শায়লা আমার ক্ষমা করো।
আচ্ছা আচ্ছা, তুমি টেনশন করো না, এই বিষয়টা আমি দেখতেছি, কিচ্ছু করতে পারবে না। ওই মেয়েকে আমি দেখতেছি কিভাবে শায়েস্তা করা যায়, তুমি এ নিয়ে কোনো টেনশন করো না, কিছু টেনশন করো না, ঠিক হয়ে যাবে।
আপনি এখানে? আপনার এত বড় সাহস, আপনি আমার থাপ্পড় মারছেন কোন সাহসে?
তোর মতো মেয়েকে তো আমি থাপ্পড় মেরেছি, তোর মতো মেয়েকে পুলিশে দেওয়া দরকার। আর হ্যাঁ, তুই আমার স্বামী থেকে দূরে থাকবি।
আপনার স্বামী তো আমার কাছে চলে আসে, আমি তো আপনার স্বামীর কাছে যাই না।
তুই আমার স্বামীকে ভুলি বালিয়ে তোর করে নিতে চাইছিলি, কিন্তু সেটা তো হলো না। আমার স্বামী তার ভুল বুঝতে পেরে আমার কাছে চলে আসছে।
আপনি কি ভেবেছেন আমি আপনার স্বামীকে এমনি এমনি ছেড়ে দিব? আপনার স্বামীর যত ভিডিও আছে, ছবি আছে, আমি সব কিছু পাবলিশ করে দিব।
ভাইরাল করে দিবি তুই তোর ভাইরাল, তোর ভিডিও তোর কাছে রাখ। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, ভবিষ্যতে আমার হাজবেন্ডের আশেপাশে যেন তোকে না দেখি, তাহলে কিন্তু ভালো হবে না, মাথায় রাখিস।